মহাকাশের অসীম নক্ষত্ররাজির ওপারে তখন অপেক্ষা করছিলেন স্বয়ং মহাবিশ্বের স্রষ্টা। পৃথিবী তখন গভীর ঘুমে আচ্ছন্ন, মক্কার মরুপ্রান্তর নিস্তব্ধ। ঠিক এমনই এক রজনীতে ঘটেছিল মানব ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর অলৌকিক ঘটনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত। আপনার একটি কমেন্ট আমাকে উৎসাহ করবে আরও ভিডিও বানাতে। সময়টি ছিল নবুয়তের একাদশ বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শোকে মুহীয়মান। প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং আশ্রয়দাতা চাচা আবু তালিবকে হারিয়ে তিনি বড় একা। ঠিক সেই আমুল হুজুন বা দুঃখের বছরেই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে সান্ত্বনা দিতে এবং নিজের সান্নিধ্যে নিতে এক অভাবনীয় সফরের আয়োজন করলেন, যা আমরা চিনি লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী হিসেবে। রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবা অথবা উম্মে হানির ঘরে শুয়েছিলেন। হঠাৎ জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মোবারক বিদীর্ণ করে জমজমের পানি দিয়ে ধুয়ে হিকমত ও ঈমান দ্বারা পূর্ণ করে দিলেন। এরপর আনা হল বোরাক, বিদ্যুতের চেয়েও দ্রুতগামী এক জান্নাতি বাহন, যার এক একটি কদম পড়ে দৃষ্টিসীমার শেষ প্রান্তে। মুহূর্তের মধ্যেই এই বাহনে চড়ে নবীজি পৌঁছালেন ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস মসজিদে। সেখানে অপেক্ষায় ছিলেন হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে ঈসা আলাইহিসসালাম পর্যন্ত সকল নবী রাসূল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করলেন, আর তার পেছনে নামাজ আদায় করলেন লক্ষাধিক নবী রাসূল। এটি ছিল ইসরা বা রাত্রিকালীন ভ্রমণ। নামাজ শেষে শুরু হল মহাকাশের দিকে যাত্রা, যাকে বলা হয় মেরাজ। জিব্রাইল আলাইহিসসালামের সাথে তিনি এক আকাশ থেকে অন্য আকাশে পাড়ি দিতে লাগলেন। প্রতিটি আসমানেই মহান অতিথির জন্য অপেক্ষা করছিলেন বিশিষ্ট নবীগণ। প্রথম আসমান, সাক্ষাৎ হল আদিপিতা হজরত আদম আলাইহিসসালামের সাথে। তিনি নবীজিকে স্বাগত জানালেন। দ্বিতীয় আসমান, দেখা হল খালাতো ভাই দুই নবী হজরত ঈসা আলাইহিসসালাম ও হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের সাথে। তৃতীয় আসমান, সাক্ষাৎ হল সৌন্দর্যের প্রতীক হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে। চতুর্থ আসমান, দেখা হল হজরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে। পঞ্চম আসমান, সাক্ষাৎ পেলেন হজরত হারুন আলাইহিসসালামের। ষষ্ঠ আসমান, দেখা হল বনি ইসরাইলের নবী হজরত মুসা আলাইহিসসালামের সাথে। সপ্তম আসমান, এখানে বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসেছিলেন মুসলিম মিল্লাতের পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। প্রতিটি আসমানেই ফেরেশতারা এবং নবীগণ তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। সপ্তম আসমান পেরিয়ে তারা পৌঁছালেন সিদরাতুল মুনতাহা বা সীমান্তে অবস্থিত বড়ই গাছের কাছে। সৃষ্টির সীমানা এখানেই শেষ।
জিব্রাইল আলাইহিসসালাম এখানে এসে থমকে দাঁড়ালেন। তিনি বিনীতভাবে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আর এক চুল পরিমাণ সামনে অগ্রসর হলে আল্লাহর নূরের তাজাল্লিতে আমার ডানা পুড়ে ভস্ম হয়ে যাবে। এখান থেকে আপনাকে একাই যেতে হবে। এরপর রফরফ নামক বিশেষ বাহনে চড়ে মহানবী পাড়ি দিলেন নূরের জগৎ। তিনি পৌঁছালেন এমন এক স্থানে যেখানে স্থান, কাল, পাত্রের কোনো অস্তিত্ব নেই। সেখানে পর্দা উঠে গেল। কাবা কওসাইনি আও আদনা বা ধনুকের দুই মাথার ব্যবধান বা তার চেয়েও নিকটে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার বা সাক্ষাৎ লাভ করলেন। কোনো মাধ্যম ছাড়া কথা বললেন প্রেমাস্পদ ও প্রেমিকের মতো। সেই মহান সাক্ষাতে উম্মতে মুহাম্মদীর জন্য আল্লাহ দিলেন সর্বশ্রেষ্ঠ উপহার, ৫ ওয়াক্ত নামাজ। প্রথমে ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল, কিন্তু ফিরে আসার পথে মুসা আলাইহিসসালামের অনুরোধে নবীজি বারবার আল্লাহর কাছে গিয়ে তা কমিয়ে শেষ পর্যন্ত ৫ ওয়াক্তে নিয়ে আসেন। আল্লাহ ঘোষণা দিলেন, আপনার উম্মত এই ৫ ওয়াক্ত নামাজ পড়লেই ৫০ ওয়াক্তের সওয়াব পাবে। জান্নাত ও জাহান্নামের দৃশ্য অবলোকন শেষে, আল্লাহ ও তার রাসূলের কথোপকথন শেষে তিনি আবার ফিরে এলেন মক্কায়। ফিরে এসে দেখলেন অজুর পানি তখনও গড়িয়ে যাচ্ছে এবং তার বিছানা তখনও শরীরের উষ্ণতায় গরম, যেন সময়ের এক ক্ষুদ্র ভগ্নাংশেই তিনি ঘুরে এলেন মহাবিশ্বের এপার ওপার। মেরাজ কেবল একটি অলৌকিক ভ্রমণ ছিল না, এটি ছিল বিজ্ঞানের সীমানা ছাড়িয়ে বিশ্বাসের এক চূড়ান্ত পরীক্ষা। এই সফরেই নিশ্চিত হয়েছিল নামাজের গুরুত্ব এবং মানুষের মর্যাদা যে ফেরেশতাদের চেয়েও ঊর্ধ্বে। আজকের এই রজনীতে আমাদের প্রতিজ্ঞা হোক, মেরাজ থেকে পাওয়া সেই মহান উপহার নামাজ আমরা আঁকড়ে ধরব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গড়ব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।